Twenty four into seven news Bengal আপনারা দেখছেন আজ পঁচিশে জুলাই, আর এই মুহূর্তে আমি রয়েছি বরানগর পৌরসভা, যেখানে এই বরানগর বিধানসভার বিধায়ক Sayantika Banerjee একটি বৈঠক করে তিনি জানালেন তার একটি কর্মসূচি নিতে চলেছেন, যার নাম গ্রিন বরানগর ক্লিন বরানগর। আর তারই কিছু দৃশ্য আমরা আপনাদের সামনে তুলে ধরছি।
আন্তরিকতা বিশ্ব উষ্ণায়নের ক্ষেত্রে এবং বিশ্ব উষ্ণায়নের প্রশ্নকে সামনে রেখে বরানগর ক্লাব সমন্বয় কমিটির পক্ষ থেকে সমস্ত ক্লাবগুলোকে তিনি আহ্বান জানাচ্ছেন। তার সাথে সাথে আমরা সহযোগী কর্মী হিসেবে তার পাশে দাঁড়িয়ে সার্বিক দৃষ্টিভঙ্গি নিয়ে বরানগরের সর্বস্তরের শুধু ক্লাব সংগঠনের কর্তাদের নয়, সাধারণ নাগরিকদের কাছে আমাদের আন্তরিক বিনম্র নিবেদন যে প্রত্যেকে আপনারা বৃক্ষরোপণ করুন। এই উদ্দেশ্যে আজকে একটা প্রেস কনফারেন্সের মধ্যে দিয়ে আমরা শুধু বরানগর নয়, সারা বাংলার মানুষকে আমরা সচেতন করতে চাই। সেই কথাই বলবার জন্য আমাদের বরানগর বিধানসভা ক্ষেত্রের বিধায়ক এবং আমাদের ক্লাব সমন্বয় কমিটির সভানেত্রী তিনি উদ্যোগ গ্রহণ করেছেন।
জোড়াসাঁকো বিধানসভা তেইশ নম্বর ওয়ার্ড থেকেও বহু মানুষ শহীদ তর্পণে ধর্মতলার উদ্দেশ্যে মহামিছিলে যোগদান করে এই ওয়ার্ডের সভাপতি স্বপন বর্মনের নেতৃত্বে। এর সাথে তেইশ নম্বর ওয়ার্ড ঘুরে পশ্চিমবঙ্গ হকার্স ইউনিয়ন নর্থ কলকাতার চেয়ারম্যান রঘুনাথ আগরওয়াল ও এই তেইশ নম্বর ওয়ার্ডের যুব নেতা আকাশ পাণ্ডের নেতৃত্বে বাইক র্যালিতে এই তেইশ নম্বর ব্লক ঘুরে গণেশ টকিজ থেকে এই শহীদ তর্পণের মহামিছিলে যোগ দেয় কিছু তৃণমূল কর্মীরাও। এই দিন গণেশ টকিজ থেকে শুরু হওয়া এই মহামিছিলে যোগদান দিতে দেখা গেল নর্থ কলকাতা তৃণমূল যুব কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট সঞ্জু বর্মন, বরিষ্ঠ তৃণমূল নেতা বেদপ্রকাশ যোশী, নরেন্দ্র সিংঘানিয়া, অভিষেক রাজ্জাক, শ্যাম টাক, প্রকাশ শুক্লা, জেপি সোনকার, নিরাজ ঝা, বাবলু সোনকার, টিঙ্কু রাজ্জাক, অঙ্কুশ শুক্লা, আরমান শুক্লা, সিদ্ধান্ত যোশী, বিমল সিং শেখাওয়াত সহ এই ওয়ার্ডের অন্যান্য তৃণমূল কর্মীদের।
যেহেতু ক্লাব সমন্বয়ের পক্ষ থেকে তারা আমাকে সভাপতি হিসেবে ঘোষণা করেছে, সেহেতু আমার প্রত্যেকটি ক্লাব বরানগরে তাদেরকে নিয়েও অবশ্যই তাদের এনগেজমেন্ট, তাদের ক্লাব সমন্বয়ের পক্ষ থেকে কর্মসূচি নেওয়া, বিভিন্ন সামাজিক উদ্যোগ উদ্যোগে তাদেরকে এনগেজ করাটাও আমার রেসপন্সিবিলিটির মধ্যে পড়ে। এবং প্রত্যেকটি ক্লাব ভীষণ অ্যাক্টিভ আমাদের বরানগরে। তাই আমি ভাবলাম যে বৃক্ষরোপণ কর্মসূচিটা একটু যদি অন্যরকম করে নেওয়া যায়, সেই জন্যই একটা নামকরণ করা এই কর্মসূচি তরুস্তুতি। আমরা যদি রেগুলারলি আমাদের লাইফস্টাইলে, যেমন আমরা বিভিন্ন বন্দনা পুজো করে থাকি, ঈশ্বর আল্লাহ ঠাকুর যে যাকে মানে, সেরকমভাবেই প্রতিনিয়ত লাইফস্টাইলে যদি আমরা এটা অ্যাডাপ্ট করতে পারি বৃক্ষরোপণ করাটা, তাহলে অবশ্যই যে গ্লোবাল ওয়ার্মিং এর কথা আমরা সকলেই জানি, সেখান থেকে আমরা এবং আমাদের আগামী প্রজন্ম হয়তো সামান্য আমরা বাঁচতে পারবো এবং বাঁচাতে পারবো। তাই জন্য এই তরুস্তুতি উদ্যোগ।
দিদি, আজ থেকে
যে কোনো প্রবলেমের কিন্তু সলিউশন পাওয়া যায়, প্রবলেম মানে সলিউশন আছে, একটু ভাবতে হবে, একটু সোজা না পেলে একটু ঘুরে খুঁজতে হবে সেই সলিউশন। অবশ্যই এটা আমরা প্রত্যেকেই বললাম যে আমরা অনেকেই বৃক্ষরোপণ কর্মসূচি নিই, সেখানে বৃক্ষরোপণ করে আমরা ছবি তুলে ভিডিও তুলে আমরা তারপরে ভুলে যাই যে কোথায় বৃক্ষরোপণটা করেছিলাম, কি করেছিলাম, কেন করেছিলাম, সেটা আমরা কেউ আর মাথায় রাখি না আমাদের দৈনন্দিন জীবনের চাপে। সেই জন্যই একটা খেলার মাধ্যমে এই রেসপন্সিবিলিটিটা মানুষকে দিয়ে, ক্লাবগুলোকে দিয়ে করিয়ে নেওয়াটাই আমার ইন্টেনশন। যে যদি আমরা একটা কম্পিটিশনের মতো করি, তা হেলদি কম্পিটিশন, যে যে তিনটি ক্লাব সবচেয়ে ভালো রক্ষণাবেক্ষণ করবে সেটা আমরা বিশেষজ্ঞ দিয়ে, স্পেশালিস্ট দিয়ে, যারা বোঝেন যে একটা মেহগনি গাছ বা একটা ফলের গাছ সেটা ঠিক মতো রক্ষণাবেক্ষণ হয়েছে কিনা, জল সার হয়েছে কিনা, অবশ্যই বেড়া প্রত্যেকটি ক্লাবকে লাগাতে হবে, সেটা ফার্স্ট মেন প্রায়োরিটি। করার পর আমরা সেই তিনটি ক্লাবকে সিলেক্ট করে তাদেরকে পুরস্কৃত করব, মানে আগামী দিনে যাতে তারা এইভাবেই তাদেরকে দেখে আরো পাঁচজন যাতে সুন্দরভাবে রক্ষণাবেক্ষণটা আগামী দিনে করে, ইন্সপায়ার্ড হয়, সেটাই আমাদের ইন্টেনশন।
Twenty four into seven news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।